কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। আর আর কলপান আমি অন্ধকার গিয়ে গুনার হারানে গুনার হারানে গুনার হারানে এখতারলাই বুড়া বুড়ি মুরব্বিয়ল জওয়ান বে বন্ধুয়াল আজি এতুন তওবা করে ফেলাইয়ম আর গুনাহ নকরি গিয়ম আতর গুনাহ সগর গুনাহ ঠেঙর গুনাহ পায়ের গুনাহ হন গুনাহ নকরি গিয়ম হারা ডরাইয়ের বড় করে হ। আল্লাহ তৌফিক দান করো আমিন হন। আল্লাহ তৌফিক দান করো আমিন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়ে সাতখান বড় বড় গুনাহ হওয়ান নকামাতিলেন সাতখান বড় বড় গুনাহ। রসুল পাক ফরমাদ্দে খবরদার এই সাতখান বড় বড় গুনাহ নকরিবে, এই গুনাহ এগিনে তোমার হালাক করে ফেলাইব, জাহান্নামী বানাই ফেলাইব। খবরদার এই সাতখান বড় বড় গুনাহ নকরিবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজতানিবু আস-সাবআল মাউবিকাত। সহিহ বুখারী সহিহ মুসলিম দুনো কিতাবত হাদিস আছে, অন্যান্য কিতাবতও আছে। রসুল পাক ফরমাদ্দে সাতখান বড় বড় গুনাহ ইনতুম বাঁচিতাই বিয়া, ইনতুম বাঁচিতাই বিয়া মৌবিকাত ইনে তোমারা হালাক করে ফেলে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না। সাহাবা একরাম প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ সাতখান বড় বড় গুনাহ যেগিনে আর আর হালাক করে ফেলে এগিনে কি? আল্লাহ রাসূল ফরমার আশ-শিরকু বিল্লাহ, এক নম্বর আল্লাহর সাথে শিরিক করা। এক নম্বর কি করন? আল্লাহর লগে শিরিক করন, আল্লাহর লগে শিরিক করন। আরাকানের মানুষ, বাংলাদেশের মানুষ যারা দেওবন্দি আলেম ওলামাকে মহব্বত করে, দেওবন্দি আলেম ওলামার পেছনে চলে, যারা তাবলীগ জামাতকে ভালোবাসে, যারা হক্কানি ওলামা একরামের সাথে চলে, এদের ভিতরে অন্য গুনাহ থাকলেও এদের ভিতরে শিরিক নেই। ঠিক কিনা বড় করে হয়? আর আর দেশের মানুষ খবর আর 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 মহব্বত করে মানুষ অনেকে খবর সইরে দেয় না, নকামাতিলেন। ওনারা আরাকানত যেদুন মানুষ এসছেন আলহামদুলিল্লাহ, ওনারা বিয়াগুন ফাক্কা আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, ফাক্কা দেওবন্দি, ফাক্কা কাসেমি, ফাক্কা হানাফি। ঠিক কিনা বড় করে হয়? আল্লাহু আকবার। এই মানুষ এগুনে হন খবর সিজদা নদে, খবর জিয়ারত করে, অলিরে মহব্বত করে, অলিরে শ্রদ্ধা করে, অলিরে সম্মান করে, মগর খবরের মধ্যে সিটি দেয়া নদে। আল্লাহ বড় বড় শিরিকত আর আর বাঁচায়, আর আর বাঁচে গিয়ে আর আর মুরব্বিয়লর ঠেঙত দুলার বরকতে, দেওবন্দি আলেমলর ঠেঙত দুলার বরকতে, আর আর আকাবেরলর সোহবতের বরকতে আল্লাহু আকবার। আল্লাহ আর আর শিরিকত বাঁচে ফেলে গিয়ে। ঠিক কিনা বড় করে হ?
চট্টগ্রামের অনেক মুসলমান, কক্সবাজারের অনেক মুসলমান সব কিছু বুঝে, এ হঠাৎ নবুঝে। ইতো মারা মানুষের কবরত যাইয়ে সিজিদা দে, আল্লাহরে সিজিদা নগরে, গায়রুল্লাহরে সিজিদা করে। এমন দুর্বল মুসলমান আছে না নাই? লা লা লা। এ মুসলমান ভাই বন্ধুগণ, শুকরিয়া কি দিয়া দে করিবে? আদমিয়ত দাদাইবা জম মুসলমান করদাই, ای خدا قربان شوم সাবর হেসা করদাই। ও আল্লাহ কি শুকরিয়া আদায় করে গিয়ম, আরে তুমি ইমানদার বানাইও, আরে তুমি মানুষ বানাইও, অতঃপর ইমানদার বানাইও। ও আল্লাহ শুধু ইমানদার বানাইও দে নয়, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী বানাইও, কাদিয়ানি ন বানো, শিয়া ন বানো, বেদাতি ন বানো, খবর হুজারি ন বানো। শুকরিয়া হার গরা ভরিব বরাগরে হা। শুকর নিয়ামত হায় তু চন্দাক নিয়ামত হায় তু উজর তকসিরাত মা চন্দাক তকসিরাত মা। শুকর নিয়ামত নিয়ামত আফজু কুনাদ, কুফর নিয়ামত আজ কফত বে রোকনাদ। আল্লাহ বুঝি পারলে তৌফিক দান করো, আমিন। হ আল্লাহ বেগুনের গুনাহ তুমি বাঁচি পারলে তৌফিক দান করো, আমিন। বিশ্বনবী বলেন, এক নম্বর গুনাহ যেগিনে মানুষের হালাক করে ফেলাইব, ধ্বংস করে ফেলাইব, শিরিকের গুনাহ খবরদার, শিরিকের গুনাহ নকরিবে। দুই নম্বর ইদে ওয়াসসাহরু, জাদু, জাদু সেহের করন, জাদু করন। আপনার দেশত কি হয়? জাদু, জাদু করন হয়, জাদু টোনারি, জাদু টোনা, জাদু টোনা। জামাইয়ে বেশি দেখ পারি বেললে তাবিজ গরম, ইতাল লয়ুতে ভালোবাসা হয়ে বেললে তাবিজ গরম, ভালোবাসা কমে যে বেললে তাবিজ গরম, ইতারে উঠিয়ে জাগা ফে বেললেই ইতারে আশেক বানাই বেলে ইয়ম নাকর সুতা দিয়ে দৌড়াইম দে, জাদুগরম সেহের। যে সমস্ত মানুষে জাদুর তাবিজ লেহে, খবরদার ওনার হাসানও যাবেন, জাদু নকরিবেন, জাদু নকরাইবেন, জাদুর পিছে টিয়া খরচ নকরিবেন, যে কোনো সমস্যা হইবেও দোয়াহার হাসে করিবেন। জামাইয়ে আর সন্দেহ পারে দোয়া করি হার হাসে আল্লাহ আয় তো হদা আর চক্ক বার মিক্কা নদী মা বোন অলর হদ দি অহদা আয় আর চক্ক তো বার মিক্কা নদী আর বিয়ে ই পর্যন্ত আয় জামাইর উপর সবর করগি। আজি জামাই ভাই আর দেন না পারে, জামাই ভাই আর মহব্বত নকরে, জামাই আর গেল দিয়ে আর আয় মারে। ও আল্লাহ জামাইয়ের মনতে কিনে বুঝদান করো না, জামাইয়ের কলবর মালিক খন নকামাতিলেন। তাবিজ শক্তিশালী না দোয়া শক্তিশালী? তাবিজ শক্তিশালী না দোয়া শক্তিশালী? তাবিজ করিবে শিরিক হইব, গুনাহ হইব, তাবিজ করিবে গুনাহ হইব, হয়তো বা লাভ হইব, মগর গুনাহ হইব, দোয়া করিবে ইবাদত হইব, লাভ হইব। ঠিক কিনা বড় করে?
কত সুন্দর ব্যবস্থা না বাজি? অনেক দোয়া করি গেল একবার নয়, বারবার করিবেন, যতবার করিবেন এতবার ইবাদত, যতবার করিবেন। আর তাবিজ বিয়ারির হাসে যতবার যাবেন প্রতি কদমে কদমে গুনাহ হইব, তাবিজ করিবেন গুনাহ হইব, তাবিজ লইবেন গুনাহ হইব। ওদের হাম তো দে এন্ডলে হাম দে এন্ডলে হাম। হিন্দু হলে মূর্তির হাসে হয়, হিন্দু হলে বনতুন তাবিজ লয়, ইতারা বনতুন তাবিজ লইয়ে লাভ পাত, লাভ পায় বলিয়ে রে জিয়েন দি লাফি এন্দি যাই না পারে। ওবার সলের গুস্ত হেলেও পেট ভরে, শুয়ারের গুস্ত হেলেও নকা মাতিলে শুয়ারের গুস্ত হেলে পেট নভরিব তো, শুয়ারের গুস্ত হেলেও পেট ভরিব। তাই বলি অনশুয়ারের গুস্ত হেবে না বাজি, হয়তো তো তাবিজে ফায়দা হতো, ফায়দা বলি করা পড়িব না, ইয়ার তোমার দোয়ায় ফায়দা বেশ নহব না, দোয়া করলেই ফায়দা। আর তুমি তো তাবিজ নেই, আংটি নেই, এই আংটি 8-10 আংটি দে কিরা বাজি, আরে গলার মধ্যে তাবিজ, হাতের মধ্যে আংটি, হন দরকার আছে না? আর তুমি দিয়ে নয়, আর ফুয়ার তুমি নেই, আর বউর তুমি নেই, আর তুমি আল্লাহ দিলে ফুয়া মাশাআল্লাহ, আর তো সাতটা মাইয়া ফুয়া, দুয়া মরত ফুয়া, নৌয়া ফুয়া, ছোট তুমি বড় হইয়ে দে, উগা ফুয়ার তাবিজ নয়, তাবিজ কেন একদম মুসলমানের তো দোয়া আছে, আর দোয়া ও সালাহুল মুমিন, দোয়া ওই দে মুসলমানের হাতিয়ার, ঠিক কিনা বড় করি হোক আল্লাহ বুঝি পেলে তৌফিক দান করো, আমিন। আর আমার গোগ্গা আলেম এবার তুমি ফসা মোর বিয়ে করি 1 বছর 2 বছর 3 বছর ফসা মোর, এবারে বিয়া কোনো হলে কিছু আমলিয়াত করো না, আমলিয়াত মানে তাবিজ দোয়ালে, সদিন তাবিজ দোয়াতে জায়েজ আছে, তানবী রহমতুল্লাহ আলাইহি তাবিজ দোয়ালে কি ইন জায়েজ আছে, গরিব তো সেহের নয়, ইন জাদু নয়, ফোয়াশা বেললে আমল আছে, মরদ ফোয়া বেললে আমল আছে, মেয়ে ফুয়া বেশি হর ওকে মরদ ফোয়া বেললে আমল আছে, গরম জায়েজ আছে। কি উজুরি বে হয় দে আর তুমি এত বড় আল্লাহ থাকতে আয় এদিকে দোয়া জানিয়ে রে আর তুমি কাবে তাবিজ লিখবে ওয়া তাবিজিন লন জায়েজ আছে দে, এবাদত নয়। মুসলমানের কথা বুঝি লইও, যে তাবিজিন লন জায়েজ আছে ইন জায়েজ দে, কিন্তু কি নয়, এবাদত নয়। দোয়া করন তো কি নকামাতিলেন, দোয়া করন তো কি এবাদত। অনে দোয়া করিবেন সওয়াব পাবেন, বহু দোয়া করিবেন সওয়াব পাইব। পেগম্বর তুমি ফোয়ানো হয় তাবিজ করিকে দে না দোয়া করিকে দে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 95 বছর বয়স, 99 বছর বয়স, ফোয়ানো আল্লাহর হাসে কি করি?
রব্বে হাবলি মিনাস সালিহিন, রব্বে হাবলি মিনাস সালিহিন, রব্বে হাবলি মিনাস সালিহিন। ও আল্লাহ আরোগ্য নেককার ফুয়া দান করো, আল্লাহ আরোগ্য নেককার ফুয়া দান করো।
তাবিজ করিকে দে না দোয়া করিকে দে? নকামাতিলেন, তাবিজ করিকে দোয়া করিকে দে? আল্লাহু আকবার। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তুন ফোয়ানোয়ার পরে জাকারিয়া আর তাবিজ করিকে দে নয়, দোয়া করিকে দে।
হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা।
আল্লাহ পাক পরওয়ারদিগার আলম জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কোরআনের আয়াত বানায় দিয়ে
আল্লাহ আর নেককার ফুয়া দান কর। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম জকরিয়া আলাইহিস সালামের দোয়া কবুল করি জকরিয়া আলাইহিস সালামের উগ্র মরদ ফুয়া দিয়ে ইবান নাম হইতে ইয়াহইয়া। হযরত ইব্রাহিমের দোয়া কবুল করি গিয়ে ইব্রাহিমের দোয়া কবুল করি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উগ্র ফুয়া দান করি গিয়ে ফুয়ার নাম হইতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাবিক দোয়া করিবে ফুয়া হইব, ফুয়া ইবেন নেককার হইব, আল্লাহর ওলি হইব, জগৎ বিখ্যাত ওলি হইব। আল্লাহ তৌফিক দান করক, আমিন।
সদিন তাবিজ দেওয়া জায়েজ, সেহের হদিন না জায়েজ, ইন গরনে জায়েজ নেই, সেহের যারা করে তারার হাসে জনে জায়েজ নেই।
আল্লাহ বেগুনের বাসক, আমিন। আর সেহের জাদুকরণ সবচাইতে বড় গুনাহ, আল্লাহ বেগুনের বাসক, আমিন।
ওয়াকাতলুন নাফস, মানুষ হত্যা করা।
কেন করন? মানুষ মারি ফেল। ওয়াকাতলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, মানুষকে হত্যা করা হারাম, কবিরা গুনাহ। একজন মুসলমান আরেক মুসলমানের হত্যা করেন না পারিব, একজন মানুষ আরেক মানুষের মারি ফেলেন না পারিব। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ফরমাইয়া দেন, যে আল্লাহর বান্দা হন মানুষরে নিরপরাধ মানুষ মারি ফেলাইয়ে, ইতে শুধু একজন মেরে গেতে নয়, ইতে যেন সারা দুনিয়ার মানুষ বেয়াগুনের হত্যা করে ফেলাইয়ে। নাউজুবিল্লাহ বড় করে হন। অত্যন্ত দুঃখজনকভাবে আমাদের আজকে বলতে হয়, আমাদের মুসলমানের হাতে মুসলমান মারা যায়। তবলিগের মধ্যে দুই গ্রুপ হয়ে গেছে, হিংসা সৃষ্টি হয়েছে। হিংসার কারণে ওলামা একরামের পক্ষের জামাতের মানুষকে যারা সাদের গ্রুপ আছে, সাদপন্থী আছে, তারা হত্যা পর্যন্ত করে ফেলেছে, নিরহ মানুষকে হত্যা করেছে। যাদের হাতে নিরহ মানুষের রক্তে রঞ্জিত, তাদের দ্বারা দাওয়াত হতে পারে না, তাবলিগ হতে পারে না। ঠিক কিনা বড় করে হও মুসলমান?
আল্লাহ বুঝি ফেললে তৌফিক দান করো, আমিন। ওবা তবলিগের ইখতিলাফ এক সেকেন্ডত দেব গই, যদি মৌলভী সাত হত দিবে একখিনি করে হয়, আজি এত না ব্যাগিন সারি দিলাম, ও ওলামা একরামও লাগিও বেয়াগুনো পরামর্শ করে তবলিগ জামাত চলিব, আর মুরব্বী হল রেখে যাওয়া আমানত চাইবা আর মিলিজুলি চলাই, মানে ইখতিলাফ তাইব না, কথা বুঝাই না পারি, অনেক ইখতিলাফ তাইব না বাজি। উগ্র ব্যক্তির লইয়ের ইখতিলাফ, শুধু উগ্র ব্যক্তি, বাংলাদেশত অনেক ইখতিলাফ নেই, শুধু উগ্র ব্যক্তির লই, ব্যক্তি বা বাংলাদেশি নয়, ইবা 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 ইবে ভারতের একজন আলেম, ইবের লই কাঁতুন মারামারি করা হইতো, ইবের পিছে কাঁতুন দূরা হইতো, ইবে তো আর নবী নয়, ইবে তো আর ইমাম নয়, ঠিক কিনা বড় করে হয়?
আর নবীর নাম কি?
আঁরার ইমামর নাম কি? ইমাম আবু হানিফা। ইমামর নাম কি? নাকি ইমাম সাদ? সাদ বাজে আঁরার ইমাম না? তো সাদ অইলে কি আঁরাত্তু হজ্জিয়া গরা ফরে? ইয়ে দেখে সামান্য বিষয় না। ও ভাই, ইয়ে বেগ্গুনে মিলি জুলি দাওয়াতর হাম গরি, দাওয়াতর হাম গরা ফরে দে না, এডে আমির কে লাগে? ও তো অনরারে হদ্দুর বুঝাইতে না হই ন পারি। তবলিগ জামাতত তো হনো ব্যক্তির কি নাই? হনো ব্যক্তি পূজা নাই। তবলিগ জামাত চলে দে, যার যার হাম তে গরিবো দে। এডে সভাপতি আছে না? তবলিগত হনো সভাপতি আছে না? সেক্রেটারি আছে না? মোহতমিম সাব আছে না? নায়েব মোহতমিম? আল্লাহু আকবার। ইবা তো এনে এনে চলে দে জামাত। ইবাত কাজিয়ে দুঃখজনকভাবে উগ্গা ব্যক্তি লইয়েরে এনগরি মারামারি গরা ফরের, এনগরি হাড়াহাড়ি গরা ফরের। ও মুসলমান ভাই বন্ধু অল, যারা সাদরে মহব্বত গরন, যারা নেজামুদ্দিনরে মহব্বত গরন, নেজামুদ্দিনরে মহব্বত গরন ঠিক আছে, নেজামুদ্দিনর মাধ্যমে অনে দিন ফাইয়ন, অবশ্যই মহব্বত গরিবেন। ইয়ান আঁরার আকাবের অলর জাগা, দেওবন্দরে আঁরা মহব্বত গরি। কিয়া? দেওবন্দত্তুন আঁরা এলম ফাইয়ি, অনে নেজামুদ্দিনত্তুন দিন ফাইয়ো, নেজামুদ্দিনরে মহব্বত গরো। মগর সাদ কিছু ন বাজি অল, যেই সাদর বিপক্ষে দেওবনে ফতোয়া দিয়ে, হাটহাজারিয়ে ফতোয়া দিয়ে, ফটিয়ায় ফতোয়া দিয়ে, জিরিয়ে ফতোয়া দিয়ে, ইবার ফিছে কাঁত্তুন দুরা ফরের? ইবা উগ্গা শয়তানর দোকান অয় না বাজি? আল্লাহ বেগ্গুনরে বাঁচক, আমিন হন। এ হতাল্লাই আল্লাহর নবীয়ে ফরমার, খবরদার, মানুষ হত্যা ন গরিবা, মানুষ হত্যার মধ্যে সহযোগিতা ন গরিবা, ইমানদার হত্যা গরনর মধ্যে সহযোগিতা ন গরিবা। আল্লাহ বেগ্গুনরে বুঝিবাল্লাই তৌফিক দান গরক, আমিন হঅ। ওয়া আকলুর রিবা, সুদ হন, সুদ হন কি গুনাহ? বড় গুনাহ, ছোড গুনাহ? কবিরা গুনাহ না সগিরা গুনাহ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনরা ক্যাম্পর ভিতরে আছো, এডে সুদি হারবার চলে না হইন ন পারি। খবরদার, সুদি হারবার লই জড়িত ন অইবা। রসুলে পাকে ফরমাইয়ে, قال رسول الله صلى الله عليه وسلم: درهم ربا يأكله الرجل وهو يعلم. আল্লাহর নবীয়ে ফরমার, হনো আল্লাহর বন্দা যদি উগ্গুয়া টিঁয়া সুদর টিঁয়া হাইয়ে দে অয়, অথচ মানুষ ইবা জানে, ইবা সুদর টিঁয়া, এন্ডইল্লা জানিয়নি যদি হাইয়ে দে অয়, ও বাজি অল, হত বড় গুনাহ, হত বড় গুনাহ, হত বড় গুনাহ। আল্লাহ বেগ্গুনরে বাঁচক, আমিন হঅ না। আল্লাহ বেগ্গুনরে বাঁচক, আমিন হঅ না। আশাদ্দু মিন 36 জানিয়া। আল্লাহর নবীয়ে ফরমার, 36 বার জেনা গইল্লে যেত বড় গুনাহ, উগ্গুয়া সুদর টিঁয়া হঅন্নান এত বড় গুনাহ। আল্লাহ বাঁচিবাল্লাই তৌফিক দান গরক, আমিন। আল্লাহর নবী আরেক হাদিসর মধ্যে ফরমাইয়ে, قال رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর-রিবা 70 শুবা। আল্লাহর নবী ফরমার, রিবা সুদর 70 গান গুনাহ আছে। এক নম্বর গান বেশি বড়, দুই নম্বর গান আরেকখানি ছোট, তিন নম্বর গান আরেকখানি ছোট, যাতে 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 একেবারে 70 নম্বরের গুনাহ সবচাইতে ছোট গুনাহ। আইসারুহু আইয়ুনকিহার রাজুলু উম্মা। বিশ্বনবী বলেছেন, একেবারে ছোট গুনাহ যেন সে তার মায়ের সাথে জেনা ব্যভিচারী করা। নাউজুবিল্লাহ, বড় করে হঅ। তারপরে সুদ হাইবা না বা। ফেডর মধ্যে ফাত্তর বাইন্দিয়ুম, উয়াস থাইক্যুম, সুদি টিয়া ন হাইয়ুম, সুদ ন হাইয়ুম, সুদ ন লইয়ুম। ঠিক কিনা বড় গরি হঅ? ঠিক কিনা বড় গরি হঅ? আল্লাহ বেগ্গুনরে বাঁচক, আমিন হঅ। ওয়া আকলু মালিল ইয়াতিম, ইয়েতিমর মাল হাই ফেলন, ইয়েতিমর টিয়া হাই ফেলন। খবরদার, হনো সুরতে ইয়েতিমর টিয়া ন হাইবা। ওবা এতিমহানার মুহতামিম সাব, খবরদার, এতিমর টিয়া ন হাইবা। এতিমহানার সভাপতি সাব, খবরদার, এতিমহানার টিয়া ন হাইবা। আল্লাহ বেগ্গুনরে বাঁচক, আমিন হঅ। ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহাফ, এবং যুদ্ধর ময়দানত্তুন দেই যন গই, যুদ্ধর ময়দানত্তুন ন কা মাতিলেন? যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া, জিহাদ করতে হবে কি হবে না? আরো জোরে বলেন, জিহাদ করতে হবে কি হবে না? আরো জোরে বলেন, জিহাদ করতে হবে কি হবে না? নিজের দেশকে রক্ষা করবার জন্যে, নিজের মুলুককে রক্ষা করবার জন্যে, নিজের দ্বীনকে রক্ষা করবার জন্যে প্রয়োজনে রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, জিহাদ করতে হয়। ঠিক কিনা জোরে বলেন মুসলমান?
তাকবীর! কোরআনের আলো! আল জিহাদ, আল জিহাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! নারায়ে তাকবীর!
আমাদের দেশের এই যে বিজিবি সীমান্ত পাহারা দেয়, সীমান্ত পাহারা দেয়, বাংলাদেশের 1 ইঞ্চি মাটি যদি, 1 ইঞ্চি মাটি, কোন শত্রু যদি বাংলাদেশের 1 ইঞ্চি মাটি নিতে চায়, আমাদের বিজিবির ভাইয়েরা রক্ত দিয়ে সেই বর্ডারকে তারা হেফাজত করবে। তারা যদি কখনো অপারগ হয়ে যায়, প্রয়োজনে বাংলাদেশের প্রতিটি মানুষের অস্ত্র হাতে নিয়ে দেশকে রক্ষা করতে হবে। ঠিক কিনা বড় গরি হন? এইভাবে যদি ইসলামের উপরে যদি কারো লাল চক্ষু পড়ে, ইসলামকে ধ্বংস করতে চায়, ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, ইসলামকে রক্ষা করবার জন্যে প্রতিটি মুসলমানের অস্ত্র হাতে নিতে হয়, প্রয়োজনে জিহাদ করতে হয়। ঠিক কিনা বড় গরি হন? সেই যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া যাবে না, ঠিক না? পালিয়ে যাওয়া যাবে না। যুদ্ধর ময়দানত্তুন দেই যন গই কবিরা গুনাহ।
যুদ্ধের ময়দানত তুন জন গই এখন আল্লাহ আর বাংলাদেশের সেনাবাহিনীর কঠোর আইন, এটা জেত্তারি বাদে দেয় আইন পারিবে, জেত্তারি বাদে দেয় আইন পারিবে, দেয় আইলে সমস্যা আছে। অনেক বিডিআর ঢুকিতে পারিবেন, দেয় আইন পারিবেন, দেয় আইলে সমস্যা আছে, দেয় আইন পারিবেন। আর যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া যায় না। ছোট গুণা না বড় গুণা? ছোট গুণা না বড় গুণা? ছোট গুণা না বড় গুণা? মুসলমান বে বন্ধুবল, জিহাদি জজবা অন্তর রাহা পড়িব। আজি জিহাদ করতাম হইতে নয়, কিন্তু যেতে প্রয়োজন হইব জিহাদ করা পড়িব না না পড়িব? আরো জোর হ, জিহাদ করা পড়িব না না পড়িব? নিজের জান মাল রক্ষা করিবার লাই, নিজের ইজ্জত আবরু রক্ষা করিবার লাই, নিজের ইসলাম রক্ষা করিবার লাই, নিজের দেশেরও রক্ষা করিবার লাই জিহাদ করা পড়িব না না পড়িব? আরো জোর হ, পড়িব না না পড়িব? 1971 সালে এদেশের মানুষ জীবন দিয়েছে দেশ রক্ষা করবার জন্যে। 1947 সালে, 47 সাল থেকে আগে থেকে ইংরেজ থেকে বিতাড়িত করবার জন্যে এদেশের মানুষ জীবন দিয়েছে। আবার যদি প্রয়োজন হয় ইসলামকে রক্ষা করবার জন্যে, দেশকে রক্ষা করবার জন্যে আবারও জীবন দিতে হবে। ঠিক কিনা বড় করে হ? আল্লাহ বুঝি পারলে তৌফিক দান করো, আমিন। আল্লাহ নবী ফরমার, আজ যুদ্ধের ময়দানত তুন দেয় ন যাইবে, যুদ্ধের ময়দানত তুন দেয় জন্নান কবিরা গুনাহ। 7 নম্বর কবিরা গুনাহ, ওয়াকাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত। মুসলমান বে বন্ধুগণ, হনমাইয়া ফুয়ারে আজ জেনার তহমত ন দিবে, বেবিচারীর অপবাদ ন লাগাইবে। বেবিচারীর অপবাদ বড় গুণা, বড় গুণা, বড় গুণা। অনেক কান সন্দেহ করি গিয়ে উগ্গা মাইয়া ফুয়ার লগে আর উগ্গা মাইয়া ফুয়ার লগে, উগ্গা মাইয়া ফুয়ার লগে আর উগ্গা মরদ ফুয়ারে দেখন, দেখন আর ওয়ারে ওয়ারে না না অনেক সন্দেহ করিবে। এন সাথে সাথে দিবে দিবে কেন বেরকে মানলাম এন হবে এন হন না কবিরা গুণা। কিয়া কবিরা গুণা কা মাই ফাইবেন মানহানিয়র, মাই ফাইবেন অসম্মানীয়র। উগ্গা মাই ফুয়ারে অসম্মান করিন না পারন, এন বন্যা করিন না পারিবেন। মাইয়া ফুয়ার নামে বন্যা বার করন, ইয়ান কবিরা গুণা। সাতকান বড় বড় কবিরা গুণাতুন ইয়ান একখান কবিরা গুণা। আল্লাহ বুঝি পারলে তৌফিক দান করো, আমিন হ। এন্ডুলিয়া সমস্ত গুণাত্ম বাঁচিতা ফুরিব, বড় বড় কবিরা গুণাত্ম বাঁচিতা ফুরিব, জাহেরি গুণাত্ম বাঁচিতা ফুরিব, বাতিনি গুণাত্ম বাঁচিতা ফুরিব। হারে ডরাইয়ের বড় করে হয়, হারে ডরা বড় করে হয়। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আওয়াজ দি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা শেষ।
ঠিক আছে, হতা শেষ ইনশাআল্লাহ। যা হতাবার্তা এই আমল করা যাবে তো ইনশাআল্লাহ। ও বাবা আজিয়ল গুনাহ ছাড়ে দেওয়া যাবে তো ইনশাআল্লাহ। হারে ডরাইয়ের বড় করে হন। গতবারত ওয়াজের মাহফিলের আগে আর যে অবস্থা আছিল, ওয়াজের পরে একিনি বেশ নইব কেন হন, একিনি বেশ সময় যাবে। আজি এত নইতে লইয়ারে সগর গুণা, আতর গুণা, ঠেঙর গুণা, কলবর গুণা, ফিকিরের গুণা, আল্লাহ বেয়াগুণ তুমি বাঁচক, আমিন হন। আর বাঁচিবার আল্লাহ তৌফিক দোক, অনর তৌফিক দান করক, আমিন। আগর আলম যা ওয়াজ করি ইনো আমল করিবেন, এখন এর আমল করিবেন। যে সমস্ত ফলে মাহফিল আয়োজন করি তার আল্লাহ বলে দোয়া করিবেন, যারা সাহায্য সহযোগিতা করি তার আল্লাহ বলে দোয়া করিবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন।